আচ্ছা, আপনি আজকের এই ফেস্ট সম্পর্কে কিভাবে জেনেছেন?
আজকের ফেস্ট সম্পর্কে আমি ফেসবুকে জেনেছি এবং মানে আমার কাছে ফেস্টার সম্পর্কে জানার পর থেকে আমার খুব আগ্রহ লেগেছে যে সায়েন্স সম্পর্কে আমি কোনো প্রযুক্তি তৈরি করি। এরপর আমি প্রযুক্তিটা তৈরি করার মাঝে আমার মনে পড়লো যে এখানে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি এবং অ্যাস্ট্রোনমির ভিতরে আমি কোনটা বেশি আগ্রহ আমার। তো ওটা খোঁজার মাঝখানে আমি দেখলাম যে অ্যাস্ট্রোনমির ভিতরে আমার প্রচুর আগ্রহ আছে। তখন যে আমি অ্যাস্ট্রোনমি সম্পর্কে অনেক গবেষণা করা শুরু করলাম মহাকাশে। পরে মানে অনেকগুলো নেবুলা, নক্ষত্র, star, ultra star, solar system ইত্যাদি আমি কালেক্ট করেছি।
আচ্ছা, আজকের এই আয়োজনটা কারা করছে আপনি জানেন?
জি, বাংলাদেশ ছাত্র বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সেন্ট্রাল সায়েন্স ডিপার্টমেন্ট করেছে।
ছাত্র শিবিরের কাছে এমন আয়োজন আ- আরো আশা করেন কিনা?
জি, আশা করি ইনশাআল্লাহ।
আচ্ছা, আর আপনি প্রজেক্টটা সম্পর্কে একটু বিস্তারিত যদি বলতেন।
আমার প্রজেক্টটাতে আমি এখানে মোটর দিয়ে সার্কেল স্টাইলে আমি করেছি। এখানে সূর্য আছে, বুধ আছে, শুক্র, আমরা যেখানে থাকি পৃথিবী, এরপর মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এন্ড নেপচুন। আর এইসব হচ্ছে এটা যেমন বা হেলিক্স নেবুলা, এরপর এখানে অনেকগুলো নেবুলা আছে, বিভিন্ন ধরনের নেবুলা। এগুলো মানে আল্লাহ তাআলার, মহান আল্লাহ তাআলার নিপুণ সৃষ্টির সুন্দরতম, মানে কি বলবো, কি অতুলনীয়।
আহ, ছাত্র শিবিরের প্রতি কোনো পরামর্শ আছে কিনা?
আহ হ্যাঁ, ইসলাম ইসলামিক সম্পর্কে অনেকগুলো পরামর্শ আমার প্রয়োজন হয়, যে আমরা মানে কিভাবে পর্দা করতে পারি নামাজের, মানে এরকম অনেক কিছু আমার পরামর্শ চাই।
ঠিক আছে, thank you.